সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info BD YouTube চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 18ই ডিসেম্বর 2020 শুক্রবার। দর্শক, ভিডিওর প্রথম দিকে আমরা আপনাদেরকে আজ আন্তর্জাতিক বাজারের চলমান স্বর্ণের মূল্যটা জানাবো। এরপর বাংলাদেশ জুয়েলার সমিতির নির্ধারিত রেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম এবং প্রতি ভরি সর্বশেষ মূল্যটা জানিয়ে দেব। দর্শক, আন্তর্জাতিক বাজারে প্রতিদিন স্বর্ণের দাম পরিবর্তন হয়। আপনারা জানেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলার সমিতি দেশের বাজারে নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে আপডেট রাখেন, তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। দর্শক, আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যান। বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য সম্পর্কে। আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম অনেকাংশে বেড়ে গিয়েছে। এই নিয়ে টানা 3 দিন ধরে দাম বেড়েই চলেছে। এভাবে দাম বাড়তে থাকলে দেশের বাজারেও দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করতে পারে বাংলাদেশ জুয়েলার সমিতি। চলুন দেখে নিই আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 5085 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 59,311 টাকা, যা গতকালের মূল্য ছিল 58,914 টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে 397 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4661 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 54,365 টাকা, যা গতকালের মূল্য ছিল 54,004 টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে 361 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4449 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 51,893 টাকা, যা গতকালের মূল্য ছিল 51,554 টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে 339 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 3814 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 44,486 টাকা, যা গতকালের মূল্য ছিল 44,183 টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে 303 টাকা। এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4541 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 6230 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 72,666 টাকা, যা আগের মূল্য ছিল 73,832 টাকা। 22 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে 1166 টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4345 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5960 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 69,517 টাকা, যা আগের মূল্য ছিল 70,683 টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে 1166 টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 3798 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5210 টাকা। 18 ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে 60,769 টাকা, যা আগের মূল্য ছিল 61,935 টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে 1166 টাকা।
সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য ৩,১৫২ টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য ৪,৩২৫ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে ৫০,৪৪৬ টাকা, যা আগের মূল্য ছিল ৫১,৬১২ টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম কমেছে ১,১৬৬ টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য। ২২ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত ১ গ্রাম রূপার মূল্য ১৩০ টাকা। ২২ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৫১৬ টাকা। ২১ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত ১ গ্রাম রূপার মূল্য ১২৩ টাকা। ২১ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৪৩৪ টাকা। ১৮ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত ১ গ্রাম রূপার মূল্য ১০৫ টাকা। ১৮ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,২২৪ টাকা। সনাতন পদ্ধতির ১ গ্রাম রূপার মূল্য ৮০ টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে ৯৩৩ টাকা। দর্শক, আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করতে চাইলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে ক্যাশ মেমো সহ ফেরত দিলে ২০% বাদ দিয়ে প্রতি ভরির মূল্য তালিকাটা জানিয়ে দিচ্ছি। ২২ ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫৮,১৩২ টাকা। ২১ ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫৫,৬২৩ টাকা। ১৮ ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৪৮,৬১৫ টাকা। সনাতন প্রতি ভরিতে পাবেন ৪০,৩৫৬ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্থানীয় বাজার সমিতি দ্বারা পরিচালিত বিভিন্ন জুয়েলারি প্রতিষ্ঠানে এই মূল্যটা নাও থাকতে পারে। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক, প্রতিদিন সকাল ৮টায় পেয়ে যাবেন আমাদের ভিডিও। তাই স্বর্ণের বাজারে নিজেকে আপডেট রাখতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন ও মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।